পড়ছিলাম যে পৃথিবীর সবচেয়ে খ্যাতিমান সাক্ষাৎকারী মানুষটির নাম হলো আইজ্যাক মার্কসন। তার বক্তব্য হলো, বহু মানুষ অপ্রীতিকর হন কারণ তারা মন দিয়ে কথা শুনতে চান না। মার্কসন বলেছেন, তারা নিজেদের কথাতেই এমন ব্যস্ত থাকেন যে চোখ কান খোলা রাখতে ভুলে যান। খ্যাতিমান মানুষেরা বলেছেন যে ভালো কথা বলা লোকের চেয়ে তারা ভালো শ্রোতাই পছন্দ করেন, অথচ ভালো শ্রোতার সংখ্যা অন্য সব ভালো কাজের মানুষের মতোই কম। শুধু যে নামী মানুষরাই কেবল ভালো শ্রোতা খোঁজেন তাই কিন্তু নয়, সাধারণ মানুষও তাই। রিডার্স ডাইজেস্টে একবার লেখা হয়, বহু লোক ডাক্তার ডাকেন শুধু কথা শুনবার জন্যই। গৃহযুদ্ধের অন্ধকার দিনগুলোয় লিঙ্কন একবার ইলিনয়ের স্প্রিংফিল্ডে তার এক পুরনো বন্ধুকে চিঠি লিখে ওয়াশিংটনে আসতে বলেন। লিঙ্কন লিখেছিলেন, কোনো একটা সমস্যা নিয়ে তিনি তার সঙ্গে আলোচনা করতে চান। পুরনো সেই বন্ধু নিয়ে এসে পৌঁছলে লিঙ্কন তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা ধরে ক্রীতদাসদের মুক্তিদানের ব্যাপারে কথা বলে। সেটা ছিল একটা ঘোষণাপত্র জারি করা নিয়ে। লিঙ্কনের পক্ষে আর বিপক্ষে বলা সব রকম বক্তব্য আর খবরের কাগজের বক্তব্য উল্লেখ করলেন। তারপর ক্রীতদাসদের মুক্তিদান করার ব্যাপারে কেউ তাকে সমর্থন জানিয়েছিল, আবার কেউ কেউ নিন্দা করতেও ছাড়েনি। কথা শেষ হওয়ার পর লিঙ্কন বন্ধুর করমর্দন করে ইলিনয়ে ফেরত পাঠালেন। আর আশ্চর্য ব্যাপার হলো এখানে একবারও তার মতামত চাইলেন না। সারাক্ষণ লিঙ্কন একাই কথা বলে গেলেন। এতে তার মন ঠিক হয়ে গেল। সে ভীষণ চিন্তিত ছিল। তার বন্ধুটি বলেছিলেন, কথা শেষ হওয়ার পর তাকে সহজ মনে হচ্ছিল। আসলে লিঙ্কন মোটেও কোনো পরামর্শ চাননি, তিনি কেবল চাইছিলেন ধৈর্যশীল বন্ধুর মতো কোনো শ্রোতা যার কাছে কথা বলে তিনি মনের ভার লাঘব করতে পারেন। ঝামেলায় পড়লে আমরা সবাই তাই চাই, আর বিরক্ত ক্রেতারাও তাই চান। আপনি যদি চান লোকে আপনাকে নিয়ে হাসাহাসি করুক বা আপনার পেছনে টিটকিরি দিক বা নিন্দে করুক, তাহলে এই রকম করে দেখতে পারেন। কারো কথা বেশিক্ষণ শুনবেন না, খালি নিজের সম্পর্কে বলেই যাবেন। আর আপনি যদি বোঝেন অন্যজন কি বলতে যাচ্ছে, তাকে শেষ করতে দেবেন না। সে হয়তো আপনার মতো চালাক নয়, তাহলে তাকে আজে বাজে বকতে দেবেন কেন? আপনারা এ ধরনের কাউকে চেনেন? দুর্ভাগ্যবশত আমি চিনি। আর তাদের কারো কারো নাম আবার সামাজিক উচ্চস্তরেও আছে।
এরা সবাই নিহাত বিরক্তি উদ্রেককারী মানুষ, যারা শুধু নিজেদেরকে নিয়ে প্রচন্ড অহংকারী এবং গুরুত্বপূর্ণ বলে মনে করেন। যে লোক কেবল নিজের কথা বলে সে শুধু নিজের কথাই ভাবে। ডক্টর নিকোলাস মারে বাটলার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট বলেন, যে লোক কেবল নিজের কথাই ভাবে সে নিতান্তই অশিক্ষিত, যত শিক্ষাই তার থাক না কেন সে শিক্ষিত হতে পারে না। অতএব আমি বলছি, আপনি যদি ভালো কথক হতে চান তাহলে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করুন। মিসেস চার্লস নর্দান কি বলে জানেন? সে বলে, নিজেকে ভালো লাগাতে গেলে অন্যের প্রতি আগ্রহ দেখান। এমন প্রশ্ন করুন সে যেন সেটার উত্তর দিতে চায়। তাকে তার নিজের কাজ সম্বন্ধে বলতে উৎসাহিত করুন। মনে রাখবেন, যার সঙ্গে কথা বলছেন সে নিজের সম্পর্কে একশো ভাগ আগ্রহী। তার নিজের চাহিদা আর সমস্যাকে যে আপনার চেয়ে ঢের বেশি মূল্য দেয়। চীন দেশে দুর্ভিক্ষে হাজার হাজার মানুষ মরলেও তার চেয়ে নিজের দাঁতের ব্যথায় সে বেশি নজর দেয়। আফ্রিকার চল্লিশটা ভূমিকম্পের চেয়ে সে তার ঘাড়ের ফোড়া নিয়ে বেশি চিন্তিত হবে। অতএব এবার কথাবার্তা বলার আগে এটা স্মরণ করবেন। অন্যরা আপনাকে পছন্দ করুক তাই যদি চান তাহলে ভালো শ্রোতা হয়ে উঠুন, অন্যদের নিজেদের কথা বলায় উৎসাহ দিন।